একটা করবো কি, যে আছে 1 ঘন্টা করে আদার স্টেটের ডক্টরবাবুর সঙ্গে আমাদের হসপিটালের সঙ্গে টাই আপ থাকবে। একটা আমরা ফিক্সড টাইম দেবো 1 ঘন্টা। ওই 1 ঘন্টার মধ্যে যারা
স্বাগত জানাচ্ছি দর্শক আপনাদের News7 বাংলায়। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে রয়েছি আমরা ডালখোলার ভোসামণিতে। আপনারা জানেন, দেখতে পাচ্ছেন 24 ঘন্টা খোলা থাকে এই মাল্টি স্পেশালিটি হাসপাতালে, 24 ঘন্টা পরিষেবা পাওয়া যায়। আপনাদের জানিয়ে রাখি, এই উন্নত মানের যে হাসপাতাল রয়েছে, এই হাসপাতাল যেটি আলসিফা মেডিকেয়ার চ্যারিটেবল ট্রাস্টের একটি ইউনিট, এই হাসপাতাল সম্প্রতি ব্যাঙ্গালোরের বেশ কিছু হাসপাতালের সঙ্গে কোলাবোরেশন করেছে এবং তাদের সাথে যুক্ত হয়ে সেখান থেকে প্রতি মাসে চিকিৎসকরা এসে এই হাসপাতালে তারা পরিষেবা দেবেন। এ বিষয়ে আর বিস্তারিত দেখতে নজর রাখুন News7 বাংলার এই বিশেষ প্রতিবেদনে।
আফতাব নার্সিং হোম এখন আরও আধুনিক, আরও বিশ্বস্ত। এলাকার মানুষের জন্য নতুন আশার আলো। উত্তর দিনাজপুর জেলার ডালখোলার ভূষামণি আফতাব কলোনিতে অবস্থিত আফতাব নার্সিংহোম ও ডায়াগনস্টিক সেন্টার, যা আলসিফা মেডিকেয়ার ট্রাস্টের একটি গুরুত্বপূর্ণ ইউনিট, এবার নতুন এক অধ্যায়ে পা রাখল। এই নার্সিংহোম সম্প্রতি ব্যাঙ্গালোরের শীর্ষস্থানীয় একাধিক হাসপাতালের সঙ্গে কোলাবোরেশনে রয়েছে। এর ফলে ডালখোলার সাধারণ মানুষ ব্যাঙ্গালোরের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ এখন সহজেই পেতে চলেছেন। মাসে একদিন ব্যাঙ্গালোরের অভিজ্ঞ ডাক্তার সরাসরি নার্সিংহোমে আসবেন। সপ্তাহে একদিন ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ মিলবে। প্রতি শুক্রবার সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা এবং 3 দিনের ওষুধ প্রদান করা হয়। এই অনন্য উদ্যোগের মাধ্যমে গ্রামের সাধারণ মানুষ পাবে শহরের আধুনিক চিকিৎসা সেবা, তাও একদম হাতের নাগালে। আপনার পরিবার ও স্বাস্থ্যের খোঁজে আর দেরি নয়, আজই যোগাযোগ করুন আফতাব নার্সিংহোমে। স্বাস্থ্য নিয়ে কোনো আপোষ নয়, বিশ্বাস রাখুন, আমরা আছি আপনাদের পাশে। বিস্তারিত জানতে নজর রাখুন News7 বাংলাতে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আফতাব নার্সিংহোম ডায়াগনস্টিক সেন্টার, যেটা আলসিফা মেডিকেয়ার চ্যারিটেবল ট্রাস্টের প্রথম ইউনিট, আজকে আমাদের শুক্রবারে আমরা ফ্রি ওপিডি চালাচ্ছি। আমাদের সকাল থেকে ফ্রি ওপিডি চলছে। তার সঙ্গে যেরকম এই এরিয়ায় আমাদের ডালখোলায় আমরা মেডিকেল ফেসিলিটিতে অনেক পিছিয়ে আছি, তার কারণে যে আছে এই চ্যারিটেবল নার্সিংহোম আমরা স্টার্ট করেছি। অনেক কম পয়সায় আমরা চিকিৎসা দিচ্ছি। তার পাশে পাশে আমরা যে আছে ব্যাঙ্গালোর থেকে চারটি আমাদের হসপিটালের সঙ্গে আমাদের টাই আপ হয়েছে।
যে পেশেন্টরা এখান থেকে ব্যাঙ্গালোরে যায়, ওদের কি সমস্যা হয়, তারপরে যে আছে ওদের ওপিডি করানোর জন্য আমরা এখানে যে আছে প্রত্যেক মাসে ব্যাঙ্গালোর থেকে ডাক্তারবাবুরা এখানে আসবেন আমাদের নার্সিংহোমে। এখানে আমরা ওপিডি করাবো, পেশেন্টের চিকিৎসা করাবো অনেক কম পয়সায়। তার জন্য আমরা একটা আমাদের ট্রিটমেন্ট বলে একটা কোম্পানি আছে, তার সঙ্গে আমাদের টাই আপ করেছি আমাদের আফতাব নার্সিংহোম। তাদের অ্যাডভাইজারি টিম থেকে যে আছে দাদারা এসছেন, এরা যে আছে এই বিষয় নিয়ে ডিটেলস আপনাদেরকে জানাবে যে আমরা ডালখোলার মাটিতে বসে আমরা ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, আদার স্টেটের চিকিৎসাগুলো কি করে আমাদের জনগণকে আমরা দিই। যেরকম আমরা এই নার্সিংহোমে অনেক কম পয়সায় বড় বড় ডক্টরদেরকে নিয়ে চিকিৎসা করাই, কোয়ালিফাইড ডক্টরকে দিয়ে, তার পাশাপাশি যে আছে আমরা আদার স্টেট থেকে ডক্টরকে নিয়ে এখানে ট্রিটমেন্ট করাতে চাই। আর এখান থেকে যাদের বড় বড় সার্জারি করতে হয় বাইরে যায়, বাইরে গেলে ওদের ডিফারেন্ট টাইপের যে আছে অসুবিধায় পড়তে হয়, অনেক খরচা হয়ে যায়। তার সঙ্গে আমরা যে আছে এটা আমরা টাই আপ করেছি, এর জন্য পাবলিককে কোনো হ্যারাসমেন্ট না হয় পাবলিক, আর ওদের পয়সা ওয়েস্ট না হয়, কম পয়সায় ভালো চিকিৎসা বাইরে হয়। তার জন্য যে আমি দাদাকে রিকোয়েস্ট করছি যে এর ব্যাপারে যে আছে ডিটেলস উনি বলবে আপনাদেরকে।
চক্রবর্তী, আমি মাই ট্রিটমেন্টের অ্যাডভাইজারি বোর্ডের থেকে আমি এখানে এসেছি এবং মাই ট্রিটমেন্টকে রিপ্রেজেন্ট করছি। আমাদের এই মাই ট্রিটমেন্টের কনসেপ্ট এবং মাই ট্রিটমেন্টের যে সার্ভিসেস, সেই নিয়ে আমি আপনাদেরকে এবং ডালখোলাবাসীদের জানাতে চাই। রিসেন্টলি আমরা ডাক্তারবাবুর সাথে কোলাবোরেশন করেছি, আফতাব নার্সিংহোমের সাথে আমাদের টাই আপ হয়েছে এবং আমরা আফতাব নার্সিংহোম থেকে আমাদের সার্ভিসেস ডালখোলাবাসীকে দিতে চাই এবং আশেপাশে যে গ্রামাঞ্চল আছে, আশেপাশে যে লোকেশন আছে, সেখানে আমরা এখানে এই সার্ভিসটা, আমাদের পরিষেবাটা দিতে চাই। দেখুন, এটা তো একটা খুব সত্যি ঘটনা যে আমাদের এখানে আশেপাশে চিকিৎসার যে ব্যবস্থাগুলো, চিকিৎসা পৌঁছয় না। তো এটাকে আমরা কিভাবে রিচ করতে পারি? আজকের দিনে দেখুন, আমাদের ছোট শহর ডালখোলা, রায়গঞ্জ, এই সমস্ত শহরগুলোর মধ্যে টায়ার 1, টায়ার 2 সিটিজে যে সমস্ত মেডিকেল ফ্যাসিলিটিস, ইনফ্রাস্ট্রাকচার আছে, সেগুলো তো পৌঁছতে পারছে না, সেখানে তো সমস্যা হচ্ছে। এবার এই জন্য এখানকার মানুষ তো সঠিক চিকিৎসাটা পাচ্ছে না। এবং অনেকে আছে যারা বাইরে যেতে চাইছে, কিন্তু বাইরে যাওয়ার আগে নানা রকম প্রশ্ন ওদের মাথায় আসছে যে আমি কোন ডাক্তারের কাছে যাব, কিভাবে যাব, আমাকে কে নিয়ে যাবে, হ্যাঁ, এই ধরনের নানা রকম প্রশ্ন। আমি কি সঠিক ডাক্তারের কাছে পৌঁছচ্ছি, সঠিক হাসপাতালে যাচ্ছি, সেই হাসপাতালে চিকিৎসার কি বাজেট আছে, কি হবে, আমি কিভাবে যাব, এই ধরনের তো নানা রকম প্রশ্ন। আর আজকের দিনে তো সবথেকে বড় যেটা প্রশ্ন হচ্ছে যে আমি ডালখোলা থেকে ব্যাঙ্গালোরে যেতে যাব, আমার সাথে কে যাবে?
আমরা এই জন্য কি করি, পাড়ার দাদা কাকা মাসি মেসোদেরকে রিকোয়েস্ট করি যে আপনারা আমাদের সাথে চলুন, 10 দিন 15 দিন যাবেন, আমরা আপনার যাতায়াতের খরচা দেবো, থাকার খরচা দেবো, আপনাদের সমস্ত কিছু আমরা দেখে নেবো, আপনারা আমাদের সাথে শুধু চলুন। এবার কে কার কাজ ফেলে যাবে, এটা একটা বড় সমস্যা। এই কারণে অর্ধেক সময় কি হয়, অনেকে যাওয়ার প্ল্যান ইচ্ছা থাকলেও ওনারা যেতে পারেন না। তো এই সমস্ত হাজার প্রশ্নের উত্তর নিয়ে মাই ট্রিটমেন্ট এসছে। মাই ট্রিটমেন্টের কাজ হলো এই চিকিৎসা ব্যবস্থাটাকে একদম খুব খুব ইজি এবং খুব মানে একটা ফ্রেন্ডলি একদম ট্রাস্টওয়ার্দি করে দেওয়া। একটা কোনো পেশেন্ট আসলো, সেই পেশেন্টকে আমরা বাইরে নিয়ে যাচ্ছি, মানে তার ওখানে যাবতীয় ব্যবস্থা, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, সব কিছু মানে একটা ভালো জায়গায় ওনার বাজেট অনুযায়ী সব কিছু ওনার বাজেট অনুযায়ী উনি যেটা চাইবেন সেখানে এগুলো যে অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া, সেগুলো আমরা করে দিচ্ছি। প্লাস ওখানে আমাদের রিপ্রেজেন্টেটিভ যিনি ট্রেন্ড নার্স, ওখানে আমাদের যে কজন স্টাফ আছেন সবাই নার্সিং ট্রেন্ড স্টাফ, তো তারা বলতে পারেন যে মেডিকেলিও তারা অনেক কিছু মানে ইকুইপড তৈরি, সেই সমস্ত স্টাফরা এই পুরো ব্যবস্থাটাকে পরিচালনা করবে। ওরা যাবে, ওরা ওদের পেশেন্টের সাথে থাকবে। পেশেন্টের একটা মানে বাড়ির ছেলে বা বাড়ির বা ঘরের কোনো আত্মীয় গেলে যেরকমভাবে একটা পেশেন্টকে বা পেশেন্টের ইয়েকে দেখে রাখে, আমাদের স্টাফদের দায়িত্ব বা কাজই হচ্ছে ওনাকে সেইভাবে পুরো প্রোটেকশন দেওয়া। এবার আমি খুব সংক্ষেপে আমাদের জার্নিটা আপনাদের বলবো যে কি থেকে কি ABCD কীরকমভাবে আমরা কীভাবে কাজটা করি। প্রথমে পেশেন্টদের একটা ট্রিটমেন্টের যা এক্সিস্টিং যেখানে যেখানে আপনাদের চিকিৎসা হচ্ছে সেখানে যে একটু মানে আরও ভালো চিকিৎসার দরকার, তার তো একটা এক্সিস্টিং রিপোর্ট হবে, সেই রিপোর্টটা আমাদেরকে পাঠাতে হবে ডাক্তারবাবুদের, আমাদের হসপিটালে এসে আফতাব নার্সিংহোমে ওটা দেখাতে হবে। আফতাব নার্সিংহোমে আমাদের টিম থাকবে, আমাদের ওখান থেকে আমরা কি করব, ওই রিপোর্টগুলো নিয়ে আমরা আমাদের আরেকটা রিসার্চ টিম আছে যারা ওই রিপোর্ট নিয়ে 48 ঘন্টার মধ্যে একটা ডেটা বানাবে। এই ডেটার নাম হচ্ছে কেয়ার ম্যাপ। এই কেয়ার ম্যাপে কি থাকে, আমরা ব্যাঙ্গালোরে ওই পার্টিকুলার রোগের জন্য যে বেস্ট 5 জন 10 জন ডাক্তার আছেন তাদের একটা পুরো ডেটা বানাই। ওই ডেটা বানিয়ে আমরা সেটা পেশেন্টকে বোঝাই, দেখাই যে আপনার যে রোগ হয়েছে তার সাথে তার চিকিৎসার জন্য এই ডাক্তাররা বেস্ট ব্যাঙ্গালোরে। এবার ওখান থেকে পেশেন্ট চয়েস করে। আমরা কিন্তু কোনো রকম রেফার বা আমরা এরকম পুশ করি না যে আপনাকে এখানেই যেতে হবে, এটা পেশেন্টের ইচ্ছা, পেশেন্টকেই চুজ করতে হবে পেশেন্ট কোন ডাক্তার বা হসপিটালে যেতে চায়। সেটা চুজ হয়ে যাওয়ার পরে পেশেন্ট আমাদের বললো এবার আপনি আমাদের ব্যবস্থা করুন। তারপরের থেকে আমরা ওনার ট্রেন জার্নি, ওনাকে ওখান থেকে নিয়ে ব্যাঙ্গালোরে যাওয়া, ব্যাঙ্গালোরে পৌঁছানোর পরে আমাদের লোক যাবে ওনাকে রিসিভ করতে স্টেশনে বা এয়ারপোর্টে, সেখান থেকে ওনাকে হোটেলে নিয়ে আসা, হোটেলে ওনার সব কিছু সেটেল করে পরের দিন যখন অ্যাপয়েন্টমেন্ট বুক করা আছে সেই সময় আমাদের লোক যাবে, গিয়ে অ্যাপয়েন্টমেন্ট হসপিটালে নিয়ে যাবে, হসপিটালে ট্রিটমেন্টের সময় সারা দিন ওনার সাথে থাকবে, ওনার যাবতীয় কাজ, যেখানে একটা হয় না একটা ফাইল নিয়ে এই টেবিলে যাও, ওই কিয়স্কে যাও, এইখানে করো, ঘোরাফেরা, পেশেন্ট পার্টি ঘুরতে থাকে সব নিয়ে, কিচ্ছু করতে হবে না, পেশেন্ট পার্টি বসে থাকবে, আমার লোক সব ব্যবস্থা করবে, এনশিওর করবে ডাক্তারের কাছে দেখানো হলো, সব কিছু হলো, এবং ডায়াগনোসিস যদি কিছু দেয় সেগুলো টেস্ট ফেস্ট সব যেন ঠিকঠাক হয়, সব কিছু করে চিকিৎসা শেষ করে সন্ধ্যাবেলা আবার ওনাকে হোটেলে পৌঁছে দেবো। তারপরে যদি আবার যেতে হয় আবার ওনার সাথে আমরা লোক পাঠাবো। তো এইভাবে এটা পুরো প্রসেস হলো, চিকিৎসা শেষ হলো। চিকিৎসা শেষ হওয়ার পরে ওনার আবার ব্যাক টিকিট করে দেওয়া হলো, ওনাকে ট্রেনে গিয়ে সি অফ করে ট্রেনে বসিয়ে বা ফ্লাইটে বসিয়ে আমাদের লোক চলে আসবে। চলে এসে উনি তারপরে ওনার মতন ওনার গন্তব্যে পৌঁছে গেল। এবার আরেকটা কোয়েশ্চেন আছে যেটা আমাদের খুব সমস্যা হয়, সেটা হচ্ছে ফলো আপস। আমরা ট্রিটমেন্ট করে তো চলে আসি, তারপরে ডাক্তার বললো 3 মাস পরে ফলো আপ করতে যাও। ওই ফলো আপের ভয়ে, মানে আপনার ওই খরচার ভয়, কারণ আবার ব্যাঙ্গালোর ছোট, আবার ট্রেনের টিকিট করো, এই এটা একটা বড় একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার। সেটাকে দূর করার জন্য আমরা এগিয়ে এসেছি। আমরা কি করি, 3 মাস পর আমাদের একটা টিম আছে যে ডাক্তার মানে পেশেন্টের পার্টির সাথে যোগাযোগ রাখবে। যখন তার ফলো আপের সময় আসবে, সেই ফলো আপের সময় ওনাকে অটোমেটিক্যালি ওনাকে জানাবে যে এই সময় আপনার ফলো আপ আছে, আপনি তৈরি তো। এবার পেশেন্ট পার্টি কি হবে, যখন ধরুন ফলো আপের জন্য একটা লিমিটেড কিছু টেস্ট হয়তো করতে হবে, সেই টেস্টটা লোকাল কোনো ডায়াগনস্টিক সেন্টার, এখানকার পেশেন্ট অবভিয়াসলি আমরা আফতাব নার্সিংহোম থেকে সেই সমস্ত টেস্ট করাবো, আমাদের সাথে টাই আপ আছে, আফতাব নার্সিংহোমের সমস্ত সুবিধা আছে, এখানে এসে ওনারা সেই সমস্ত যাবতীয় পরীক্ষা করে নিতে পারবেন। করে নেওয়ার পরে সেই রিপোর্টগুলো আফতাব নার্সিংহোম থেকে সেই মেডিকেল কলেজে বা হাসপাতালে যার পাঠানো হবে যেখানে ওনার সার্জারি বা ট্রিটমেন্ট হয়েছিল, সেখানকার যে ডাক্তার আছে তাদের সাথে মাই ট্রিটমেন্ট যোগাযোগ করবে, সেই রিপোর্টগুলো ওনার কাছে পৌঁছানোর ব্যবস্থা করবে এবং ওই যে পেশেন্ট আছে সেই পেশেন্টকে ওই ডাক্তারের সাথে ভার্চুয়াল মোডে কথা বলিয়ে দেওয়ার ব্যবস্থা মাই ট্রিটমেন্ট করবে। আফতাব নার্সিংহোমে সেই সেট আপ করা হবে যেখানে ওই পেশেন্ট আসবে, ভার্চুয়াল মোডে ফলো আপ করানো হবে। তার মানে আপনারা শুধু ভাবুন, ফলো আপের জন্য এখন যে পেশেন্টকে উড়ে উঠে চলে যেতে হতো ব্যাঙ্গালোরে, জার্নি করতে হতো, তার জন্য একটা খরচা আছে, অনেক কিছু ব্যাপার আছে, সেটা আমরা এলিমিনেট করে দিচ্ছি সেই ব্যবস্থাটাকে। এখন পেশেন্ট নিজের ঘরে বসে ফলো আপ করতে পারবে। এই সুবিধা আমরা ডাক্তারবাবুর সাহায্যে আমরা এই ডালখোলাবাসীকে দিতে চাই। এরপরে আরেকটা প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে অনেক ওষুধ পাওয়া যায় না সাউথের, এখানে আমাদের শহরে অনেক ওষুধ পাওয়া যায় না, এবং ওখানকার ডাক্তার তো এক ধরনের ওষুধ লিখে দেয়, এখানে খুঁজে পাওয়া যায় না, তখন এক সমস্যা হয়। যখনই এরকম সমস্যায় কোনো পেশেন্ট পড়বে, জাস্ট ডাক্তারবাবুর এখানে এসে আফতাব নার্সিংহোমে জানাতে হবে, এটা আমাদের হাব, আমরা এখানে ওই ওষুধ ওখান থেকে কিনে 3 মাসের ওষুধ কিনে কস্ট টু কস্ট, যা ওষুধের দাম প্লাস কুরিয়ার চার্জ পেশেন্টকে দিতে হবে, এক পয়সা বেশি দিতে হবে না, নো কস্ট মানে আদার চার্জেস, আমরা এখানে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। 3 মাসের, কিন্তু মিনিমাম 3 মাসের, কারণ আমি 1 মাস 15 দিনের ওষুধ তো ওখান থেকে তোলা আমাদের পক্ষে সম্ভব না, তো আমাদের মিনিমাম 3 মাসের একটা ওষুধ আমাদের ব্যবস্থা করতে হবে। তো এই হচ্ছে আমাদের ওভারঅল সার্ভিসের আমরা এখনো পর্যন্ত যে স্ট্রাকচার বানিয়েছি, যে আমাদের কিছু হসপিটালের সাথে ন্যাশনাল টাই আপ হয়েছে, যেখানে আমাদের সাথে আমাদের এসপিওসি আছে, আমাদের ওখানে ছেলে পেলে আমাদের ওখানে রিক্রুট করা আছে, টিম আছে এবং আমরা ওখানে খুব ভালো সার্ভিস আপনাদেরকে দিতে পারবো। আর সেই হসপিটালগুলো সব বড় বড় হসপিটাল, আমি নাম বলছি, যেমন মণিপাল গ্রুপসের নাম আমরা সবাই জানি। মণিপালের সাথে আমাদের ন্যাশনাল টাই আপ আছে, অ্যাস্টারের সাথে আমাদের টাই আপ আছে, কাবেরি গ্রুপের সাথে আমাদের টাই আপ আছে, মেডিকভারের সাথে আমাদের টাই আপ আছে, এনইউ হসপিটালস, এনইউ হসপিটাল একটা খুব বড় ব্র্যান্ড, কিন্তু এখানে অনেকেই আমরা চিনি না। দেখুন, আমাদের কাজ এরকম যে এরকম অনেক হসপিটাল ব্যাঙ্গালোরে থাকবে যেগুলো হয়তো আপনারা শোনেননি, বাট সেটা কিন্তু খুব ভালো ওখানে কাজ করছে। যেহেতু মার্কেটিং বা প্রচার হয়নি, আমরা বাঙালিরা শুধু ব্যাঙ্গালোর শুনলে ভাবি যে অ্যাপোলো আর ফর্টিস। ওর বাদে একটা বিশাল বড় হসপিটালের নেটওয়ার্ক আছে, যেখানে হয়তো সাইজ হসপিটালের ছোট, কিন্তু ডাক্তার টপ টপ বসে। এনইউ হসপিটাল সেরকম একটা হসপিটাল যেখানে আপনার নেফ্রোলজিস্ট এবং শুধু ওখানে নেফ্রোলজি, ইউরোলজি নিয়ে কাজ হয়। যাদের কিডনির সমস্যা আছে শুধু কিডনির ওখানে ট্রিটমেন্ট হয়। এটা one of the best hospital in India, NU hospital, কিন্তু আমরা জানি না ব্যাপারটা। তো এই ধরনের নতুন নতুন জিনিস আপনাদের কাছে আমরা নিয়ে আসবো, যেগুলো ডিসকাশন চলছে, ফর্টিসের ডিসকাশন চলছে, অ্যাপোলোর ডিসকাশন চলছে, প্রোফাইল হসপিটালের ডিসকাশন চলছে, সুপ্রার ডিসকাশন চলছে, সাকরার ডিসকাশন চলছে। এদের সাথে আমাদের অলরেডি কথা শুরু হয়ে গেছে এবং এখনো পর্যন্ত আমাদের যা টাই আপ আছে, টোটাল 35 প্লাস টু 50 হসপিটালের সাথে অলরেডি আমাদের টাই আপ হয়ে গেছে এবং আমরা খুব তাড়াতাড়ি এটা সংখ্যাটা বাড়াতে চলেছি। র্যাপিডলি বাড়ছে, প্রতিদিন নতুন নতুন জায়গায় আমাদের ডিসকাশন চলছে। তো অলমোস্ট আমরা পুরো
আমাদের ডালখোলা মাটি হেলথ সেক্টরে অনেক পিছিয়ে আছে। আপনারা জানেন যে আজ থেকে 2 বছর আগে ডালখোলাতে কোনো নার্সিংহোম ছিল না। একজন মা বোনকে যদি এমার্জেন্সি পড়তো, তাহলে কিষানগঞ্জ বা পূর্ণিয়া বা রায়গঞ্জ, শিলিগুড়িতে নিয়ে যেতে হতো, রাতে হোক বা দিনে হোক। গত 3 বছর থেকে আমরা খেটে এটা nursing home, charitable nursing home করতে পেরেছি। আমরা 20 বেডের গভর্নমেন্ট থেকে আমরা লাইসেন্স পেয়েছি। তার পাশাপাশি আমরা টোটাল চ্যারিটেবল আমরা এখানে চলাই। অনেক কম পয়সায় আমাদের এখানে যে আছে চিকিৎসা হয়। আমাদের এখানে গাইনির সমস্ত অপারেশন হয়, সিজার থেকে নিয়ে নর্মাল ডেলিভারি বলেন, হিস্টেরেক্টমি বলেন, অ্যাবডোমিনালের আপনার গলব্লাডার পাথর বা কিডনি পাথর থেকে নিয়ে তারপরে চোখের অপারেশন হয়, চোখের ওপিডি হয়, সমস্ত হয়। এটা আমরা স্টার্ট করেছি, অনেক কম পয়সায় এখানে চলে। ডালখোলা মাটিতে এখন কোনো যদি মা বোন বা কারো যদি এমার্জেন্সিতে দরকার পড়ে, তাহলে রাত্রে 24x7 আফতাব নার্সিং হোম এটা আমরা সার্ভিস দিচ্ছি।
24 ঘন্টা খোলা থাকে।
আমাদের দুজন আরএমও, তিনজন আমাদের জিএনএম কোয়ালিফাইড নার্স, এরা 24 ঘন্টা এখানে থাকেন। তার পাশাপাশি আমরা 4 মাস আগে একটা জার্নি স্টার্ট করেছিলাম ট্রিটমেন্টের সাথে। আমাদের মিটিং হয়েছিল দুবার যে আছে শিলিগুড়িতে। আজকার যে আমরা প্রেস কনফারেন্স করছিলাম, এটা 4 মাস আগেই আমরা একটা প্ল্যানিং করেছিলাম কি একটা প্রেস কনফারেন্স করব, আর আমাদের বাইরেকার যেগুলো হসপিটাল আছে ওদের সঙ্গে আমরা টাই আপ করবো, যেন যে আমাদের গরিব লোক এখান থেকে বাইরে যায়, আপনি ধরেন এটা ফ্লাইটের টিকিটের চার্জ কত, ট্রেনে যায় চার্জ কত, ট্রেনে গেলে 3 দিন টাইম লাগে, তারপরে ওদেরকে একটা গাইড নিয়ে যেতে হয়, একজন লোককে সঙ্গে করে নিয়ে যেতে হবে। কেন?
অনেক সময় দালাল চক্রান্ত।
যারা এডুকেটেড আছে ওরা, আমরা যদি যাই তাহলে আমরা ওখানে ইংলিশ বলে, আমরা ইংরেজি বলে আমরা সব কাজ আমাদের হয়ে যায়। কিন্তু যারা গরিব লোক, যাদের চিকিৎসা করার জন্য বাইরে স্টেটে যেতে হয়, ওরা ইংলিশ বলতে পারে না। আর ওদের যেরকম কর্ণাটকা যদি ব্যাঙ্গালোর যায়, কর্ণাটকিয়ান ভাষা আলাদা, আমাদের বেঙ্গলি ভাষা আলাদা, তাহলে ওদেরকে একজন লোককে হেল্প করার জন্য সঙ্গে নিয়ে যেতে হয়। একটা লোকের এক্সট্রা খরচা পড়ে যায়। তার জন্য আমরা একটা ট্রিটমেন্ট নিয়ে এসেছি, যেটা এখন দেবাশিসদা বললেন কি এটা আমরা টাই আপ করেছি যেন এই এরিয়ার লোক, আমাদের বেঙ্গলের যারা বাইরে যাচ্ছেন, যে বেঙ্গলে আমাদের সুবিধা পাচ্ছি না, বাইরে গিয়ে কম পয়সা চিকিৎসা হয়, ব্যাঙ্গালোরে হোক, সাউথে হোক বা হায়দ্রাবাদে হোক, যেন আমরা খুব কম পয়সায়, আর আমাদের এরকম একটা এই আপনার অ্যাপের মাধ্যমে আমরা কম পয়সায় যে আছে একটা আমরা লোক পেয়ে যাচ্ছি, যে লোকটা আমাদের আপনি বলেন গিয়ে আপনার ইয়ের থেকে, এয়ারপোর্ট থেকে নিয়ে, তা আপনার আর স্টেশন থেকে নিয়ে হসপিটাল অবধি যে আছে আমাদেরকে সেবা দিচ্ছে। This is very big achievements. আমাদের বেঙ্গলিগুলা যারা বাইরে যায় চিকিৎসা করতে কত ঠগায়, কি বলবো আপনাদেরকে। আমি গেছিলাম নভেম্বর মাসে এতে ব্যাঙ্গালোরে, ওখানে আমি দেখেছি যে হাওড়ার দুটা মহিলা, দুজন বোন একটা ডায়াগনস্টিক সেন্টারে গেছে, ওখানে যে আছে আপনার 5000 আছে আপনার হোল বডি চেক আপ, কিন্তু ডায়াগনস্টিক সেন্টারওয়ালা নিয়েছে 10,000, 10,000। আমি অবাক হয়ে গেলাম। আমি ওখানে এইচআর যে ছিল ওনাকে ডাকলাম, "Why this is happened?" উনি বললো কি অমুক লোক নিয়ে এসেছিলেন, মানে যে উনাকে নিয়ে গেছে উনি 5000 টাকা এক্সট্রা করে একটা শুধু কি আপনার ডায়াগনস্টিক সেন্টারে, আচ্ছা। হসপিটাল না, কোনো নার্সিংহোম না, শুধু যাচে। আর ও দুজন মহিলা, ওদের কেউ নাই, দুজন বোন, আমাদের বেঙ্গলি হাওড়া। আমি কথা বললাম, ওরা আমাকে রিপোর্ট দেখালো কি দেখেন এই তো 10,000-এর বিল। তারপর আমি দেখছি কি ওদের ব্রোশিয়ারে আছে কি হোল বডি চেক আপের 5000, আচ্ছা। মানে 10,000 টাকা নিয়েছে। শুধু এটা একটা যাঁচের আপনার, বুঝতে পারলেন? আপনার সার্জারি বাদ দিয়ে, ট্রিটমেন্ট বাদ দিয়ে। তো গরিব লোক যাদের কাছে এমনি পয়সা নাই, ওরা একটা অসুখ হলে ওরা সরকারি হসপিটালে ছুটে বেড়ায়, এদিকে ওদিকে ছুটে বেড়ায়, জমি বিক্রি করে, হ্যাঁ, অনেক মুশকিলে ওরা টাকা পয়সা অ্যারেঞ্জ করে যায়, কিন্তু ওখানে ঠকামিতে যা অ্যাকচুয়াল খরচা ওর থেকে ডাবল বা ট্রিপল পড়ে যায়। তার জন্য যে আছে আমরা এই টিমটাকে নিয়ে আমরা একটা মানে অনেক চিন্তা ভাবনা করে আমরা নেমেছি। এখানে আমাদের কোনো স্বার্থ নাই। আপনারা যেখানে বসেছেন এটাও একটা আফতাব নার্সিংহোম চ্যারিটেবল ট্রাস্ট, এখানে আমাদের কোনো ইনকাম নাই। এখান থেকে আমাদের একটাই মেন্টালিটি যে পয়সা যে আমরা চার্জেস নিই একদম মিনিমাম, যে আমাদের ডক্টররা আছে, নার্সরা আছে, যে স্টাফগুলো শুধু আমরা মেনটেন করে যাই।
তার পাশাপাশি আমরা ট্রিটমেন্ট নিয়ে এসেছি যে মা বোনরা, যে ভাই বোনরা বাইরে যায়, বাইরে যেতে হয় ট্রিটমেন্ট করতে, যেন ওদের টাকা ওয়েস্ট না হয়, ওরা হ্যারাসমেন্ট না করুক। একদম এক্স্যাক্টলি কম পয়সায়, কম হ্যারাসমেন্টে। কেউ কেউ যাচ্ছে, আমি দেখছি যে আরে ব্যাঙ্গালোরে গেছে তো 1 মাস আছে, 2 মাস আছে। Why this is happening? ওখানে তো ওদের সাউথের লোক ওরকম ঠগে না, ওরা মানুষকে ঠগায় না, ওরা ঠিক আছে। কিন্তু আমাদের কিছু লোক বিহারের বলেন, বেঙ্গলের বলেন, ওখানে গিয়ে ওরা বসবাস করে, ওরাই ঠগে। মাসে মাস বসিয়ে রাখে, মাসে মাস ওই লোকটা যে কাজ করে খেত ওটা চলে গেল, ওখানে খাওয়ার খরচা, ওখানে রুমে থাকার খরচা, আর আবার এক্সট্রা টাকা। তার জন্য আপনাদের ডালখোলাবাসী আর এই সীমাঞ্চল এরিয়া যারা যে আছে আমাদেরকে শুনতে পারছেন, আমরা আজকে খুব ভালো লাগলো। আমরা যে আছি আজকে খুব আনন্দিত আছি কি আমাদের যে আছে এই ট্রিটমেন্টের যে অ্যাডভাইজারি টিম আছে আজকে ডালখোলায় এসছেন। ডালখোলা হেলথ সেক্টরে অনেক পিছিয়ে পড়েছে। আমরা 3 বছর আগে জার্নি স্টার্ট করেছিলাম, আজকে এই নার্সিংহোমে বসে আছি। আর যে জার্নি আমরা আবার স্টার্ট করেছি, এটা আমরা ট্রিটমেন্টের, এটা নিয়ে আপনারা অনেক, মানে অনেক তাড়াতাড়ি দেখবেন যে আদার স্টেট থেকে ডক্টরবাবুরা, বড় বড় ডক্টরবাবুরা আপনার ডালখোলা এসে বসবেন। উইকলি যে আছে, আমরা আরেকটাই করছি যে আমরা ভার্চুয়াল অনলাইন যেটা হয় ভিডিও কনফারেন্স, আমরা আমাদের এটাও অন প্রসেস আছে, কোথা চলছে যে মাসে একদিন ওপিডি হবে ডাক্তারবাবুরা ডিফারেন্ট ডিপার্টমেন্টের, হ্যাঁ, একটা না, ডিফারেন্ট ডিপার্টমেন্টের। তারপরে উইকলি আমরা একটা করব কি যে আছে 1 ঘন্টা করে আদার স্টেটের ডক্টরবাবুর সঙ্গে আমাদের হসপিটালের সঙ্গে টাই আপ থাকবে। একটা আমরা ফিক্সড টাইম দেবো 1 ঘন্টা। ওই 1 ঘন্টার মধ্যে যারা কনসালটেশন করতে চায় ওরা এখানে আসবে, কনসালটেশন ফিস দিবে, কনসালটেশন ফিস দিয়ে ডক্টরের সঙ্গে ভিডিও কনফারেন্স কথা বলবে, যা ওদের ডকুমেন্টস থাকবে, প্রেসক্রিপশন থাকবে, ওটা আমরা পিডিএফ করে ডক্টরবাবুকে দেবো, যেন আপনার ইনিশিয়াল যেটা কনসালটেশন থাকে, যেরকম ধরেন কি আপনার রায়গঞ্জে দেখিয়েছে, শিলিগুড়ি দেখিয়েছে, ওখান থেকে দেখার পরে they are not satisfied, ওরা এটাই চায় কি না এখন আমাদেরকে সাউথে ছুটতে হবে, ওখানে যেতে হবে। তো কনসালটেশনের জন্য যেটা বাইরে যেতে হয় ওটাও যেতে হবে না, আশা করি। এটা আমরা ফার্স্ট ইনিশিয়াল কনসালটেশন এখানে করে নেব। তারপরে যদি ডাক্তারবাবু অ্যাডভাইস করে কি না আপনাকে সার্জারি করতে হবে বা কিছু করতে হবে, তারপর ট্রিটমেন্টের থ্রু আমরা ওই পেশেন্টটাকে ওদের ইচ্ছা মতন, আমরা কোনো ইন্ডিকেশন দেবো না যে আপনি এই হসপিটালে যান, ওদের চয়েসের মতন, যেন ঠকামিতে না যায় ওরা। আমরা এটা যে আছে সার্ভিসগুলো আমরা স্টার্ট করেছি। আপনাদের সঙ্গে আরেকটা আমাদের রিকোয়েস্ট যে আপনারা সঙ্গে থাকেন, সাপোর্ট করেন। যেগুলা ঠকামি চলছে, যেগুলা লোককে ঠকছে, ফ্রড করছে, এগুলা বন্ধ হোক, জনগণকে ঠকানো বন্ধ হোক, আর যেগুলা অ্যাকচুয়াল যেগুলো খরচা হোক ওগুলো পাক। আর আমি আবার এই আমাদের যে টিম এসছে, অনেক অনেক ধন্যবাদ এদের। যে 4 মাস আগে যেটা আমরা প্ল্যানিং করেছিলাম ডালখোলা প্রেস কনফারেন্স করব, দাদারা আসবেন, আজকে এরা এসছে।
খুব ভালো লাগলো আমাদেরকে। এরকম যদি আমরা মিলে কাজ করি, তাহলে ডালখোলাটাকে আমরা একটা ভালো মেডিকেল সেক্টর দিয়ে যাব। ঠিক আছে, এই বলে আমাদের যে মিডিয়ারা আপনারা এসছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
সকাল থেকে আপনারা ওয়েট করেছেন। তারপরে আমার যে টিম আছে, আরএমওর টিম, আমাদের নার্সিং স্টাফ, তারাও যে আছে এখানে খুব ভালো করে পেশেন্টকে দেখে, পেশেন্টের এর যে ভাইয়ের মতন, বাবার মতন আর মায়ের মতন যে আছে, ওরা একদম চিকিৎসা করে, হ্যাঁ, কেয়ার করে। ওদেরও অনেক অনেক ধন্যবাদ। এটা চ্যারিটেবল নার্সিংহোমকে অনেকজন সাপোর্ট করেছে, যারা আমাদের ডোনার্স আছে। হ্যাঁ, এজ এ ডাইরেক্টর আমি ওদেরকেও ধন্যবাদ দিতে চাই যে ওরা আমাদের সঙ্গে 3 বছর থেকে আছে বলে আমরা এই চ্যারিটেবল নার্সিংহোমটা তৈরি করতে পেরেছি। আগামীতে আমরা যে আছে জুলাই মাসে আইসিইউ স্টার্ট করবো ইনশাআল্লাহ। আমাদের টার্গেট আছে জুলাই মাসে আমরা আইসিইউ দেবো, কেন এই আশেপাশে এরকম কোনো ফেসিলিটিস নাই, আমরা ডে বাই ডে ডেভেলপ করবো।
আচ্ছা, ধন্যবাদ। দেখতে পাচ্ছিলেন, আমরা এতক্ষণ কথা বলছিলাম আফতাব নার্সিংহোম অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডাইরেক্টর ডক্টর আসগার আলমের সঙ্গে।